আজকে যে বিষয়টাকে নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে পুরুষদের যৌন সমস্যার একটা প্রধান বিষয় হলো, সেটা হলো শীঘ্র পতন বা প্রিম্যাচুর ইজাকুলেশন, যেটা বাংলাতে আরেকবার বলা হয় দ্রুত বীর্যপাত, সেটাকে নিয়ে আজকে বলবো। এর আগে আমি একটা ভিডিও করেছি, সেখানে বলেছিলাম যে পুরুষের অন্যতম যে রোগ সেটা ধ্বজভঙ্গতা, সেটাকে নিয়েও আমার ভিডিও আছে এবং এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি সেটা দিয়ে রাখবো। নমস্কার, আমি Dr. Arnab Mukhopadhyay. যদি কোনো পুরুষ সহবাস শুরু থেকে চার থেকে আট মিনিটের মাথায় তার যদি বীর্যপাত ঘটে, তখন সেটাকে আমরা স্বাভাবিক এবং সাধারণ বলে ধরে রাখি বা ধরে নিই। যদি এরকম কোনো ঘটনা ঘটে যে কোনো পুরুষ সহবাস শুরুর এক থেকে মানে এক থেকে তিন মিনিটের মাঝখানে তার বীর্যপাত ঘটছে এবং সেই পুরুষটি সহবাসের সময় চেষ্টা করেও যদি তার বীর্যকে ধারণ বেশিক্ষণ ধরে যদি ধরে রাখতে না পারে এবং বারবার তার যদি এই অক্ষমতা দেখতে পাওয়া যায়, তিন নম্বর হচ্ছে এই দ্রুত বীর্যপাত ঘটার কারণে যদি তিনি হীনমন্যতায় বা মানসিক অবসাদে যদি ভোগেন, তখন তাকে আমরা শীঘ্রপতন বা প্রিম্যাচুর ইজাকুলেশন, বাংলায় দ্রুত বীর্যপাত, এই রোগে আখ্যায়িত করি বা এটা আমি বলে থাকি। এটাকে সাধারণত আমরা দুটো ভাগে ভাগ করতে পারি, সাধারণত দুটো ভাগে ভাগ করে থাকি। কি কি সেই ভাগগুলো? একটা হচ্ছে লাইফ লং মানে একটা প্রসেস, আর একটা হচ্ছে অ্যাকোয়ার্ড তার ভাগ। এবার লাইফ লংটা হচ্ছে কি, লাইফ লং হচ্ছে যখন কোনো পুরুষ জীবনের প্রথম যেদিন সেক্স করেছেন সে বা সহবাস করেছেন, সেই দিন থেকে যদি আজীবনকাল এই শীঘ্রপতন রোগে ভোগেন, তা শীঘ্রপতন হতে গেলে আমি তিনটে জিনিসের কথা বলে দিয়েছি। কি কি না, তার সহবাস চলাকালীন শুরু থেকে এক দু মিনিট, এক থেকে তিন মিনিটের মাঝখানে তার বীর্যপাত ঘটবে। দ্বিতীয়ত হচ্ছে তিনি চেষ্টা করেও, হাজারো চেষ্টা করেও বীর্যকে বেশিক্ষণ সহবাসের সময় বীর্যকে বেশিক্ষণ ধরে ধারণ করতে পারবেন না এবং বারবার উনি ফেল করবেন। তিন নম্বর কারণ বলেছি, এই দ্রুত বীর্যপাতের কারণে যদি পুরুষটি মানসিক অবসাদে ভোগেন এবং হীনমন্যতায় ভোগেন, তখন তাকে আমরা শীঘ্রপতন বলছি। তাহলে যদি প্রথম থেকেই জীবনের প্রথম সহবাস থেকে এবং শেষ পর্যন্ত যদি এই রকম রোগে ভোগেন, তার নাম হচ্ছে লাইফ লং প্রিম্যাচুর ইজাকুলেশন। আর একটা হচ্ছে অ্যাকোয়ার্ড প্রিম্যাচুর ইজাকুলেশন, সেটা হচ্ছে কি না কোনো একটা ঘটনা ঘটেছিল বা সেক্সুয়াল কোনো ঘটনা ঘটেছিল, তারপর থেকে যদি সেই পুরুষটির এই শীঘ্রপতন বা আপনার দ্রুত বীর্যপাত বা প্রিম্যাচুর ইজাকুলেশন নামক রোগটি ঘটে, তখন সেটাকে আমরা বলি অ্যাকোয়ার্ড।
এবার এর কারণটা কি, কেন এরকম পুরুষদের ক্ষেত্রে এই ঘটনাগুলো ঘটছে? দেখুন, সত্যি কথা বলতে কি এখনও পর্যন্ত এর সঠিক কারণ কিন্তু জানা যায়নি। তবে আমরা সাধারণত কিছু সমস্যাকে দেখতে পাই যারা এর সাথে ইন্টার রিলেটেড। এটাকে দুটো ভাগে আমরা ভাগ করে থাকি, একটা হচ্ছে আপনার মানসিক সমস্যা আর একটা হচ্ছে শারীরিক বা বায়োলজিক্যাল সমস্যা। এবার মানসিক সমস্যাটাই পুরুষদের ক্ষেত্রে বেশি দেখতে পাওয়া যায়, বায়োলজিক্যাল সমস্যাও আছে, অনেক ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। তো মোটামুটি ধরে রাখুন পৃথিবীতে এই যে তিন ভাগ, যদি তিনজন পুরুষ থাকে তার মাঝখানে একজন পুরুষের কিন্তু শীঘ্র পতন রোগে উনি ভোগেন, আর তিনজন পুরুষের মধ্যে একজন পুরুষের কিন্তু লিঙ্গ শক্ত না হওয়া এই রোগে ভোগেন। এটা আমাদের প্রথমেই বুঝতে হবে। এবার তাহলে পুরুষদের এই এই যে শীঘ্র পতন ঘটছে, এখানে তাহলে মানসিক সমস্যাগুলো কি? না, মানসিক সমস্যাগুলোর মধ্যে প্রথমেই দেখতে পাওয়া যাচ্ছে যে প্রথমে কোনো একটি যদি কার অ্যাকোয়ার্ড হয় আর কি, তো সেখানে বলা হয় যে কোনো একটা বাজে অভিজ্ঞতা আছে, মানে সহবাস বা সেক্সুয়াল অ্যাক্টিভিটি যখন তিনি করেছেন তখন তার মধ্যে কোনো একটা বাজে অভিজ্ঞতা তৈরি হয়েছিল, কখনো হয়তো তার early ejaculation হয়ে গেছিলো, তখন এটা দেখতে পাওয়া যায়, সেটা সেটা একটা কারণ হতে পারে। দুই হচ্ছে কি না, যৌন নির্যাতন বা সেক্সুয়াল অ্যাবিউজ যদি কোনো পুরুষের হয়, সেটা কিন্তু যে লোকে এসে যে করছে এরকম না হতে পারে, পেশেন্ট নিজেই কিন্তু নিজের ওপর সেক্সুয়াল অ্যাবিউজ বা শারীরিক নির্যাতন করেছেন, যেমন মাস্টারবেশন, হস্তমৈথুন করেছেন, ছোটোবেলায় বারংবার করে গেছেন, অনিয়মিত জীবনযাপন করেছেন, সেখানেও কিন্তু এরকম ঘটনা ঘটতে পারে। চার তিন নম্বরে কি দেখতে পাওয়া যায় না, অনেক পুরুষই গিয়ে দেখবেন নিজের শরীর শারীরিক যে গঠন, সেটা আপনার নিজের উচ্চ হাইট নিয়েই হোক, নিজের ওজন নিয়েই হোক, বা দেখতে নিয়েই হোক, কিংবা লিঙ্গের যে গঠন, লিঙ্গের হয়তো কেউ কারোর লিঙ্গের সাইজ নিয়ে তার মধ্যে একটা কনফিউশন চলে, এই যদি এটাকে কারণের জন্য শারীরিক গঠনকে নিয়ে যে যদি হীনমন্যতায় ভোগেন, সেখানেও কিন্তু প্রিম্যাচুর ইজাকুলেশন বা শীঘ্র পতন ঘটনাটা ঘটতে দেখা যায়। আর একটা বিষয় হচ্ছে কি না, ধরুন একজন মানুষ যিনি মানসিক অবসাদে ভুগছেন, মেন্টাল একটা ডিস্ট্রেস চলছে, সেখানেও কিন্তু বা খুব একটা মেন্টাল স্ট্রেসফুল লাইফ লিড করছেন, সেখানেও কিন্তু দেখতে পাওয়া যায় তার প্রিম্যাচুর ইজাকুলেশন বা শীঘ্র পতন বা দ্রুত বীর্যপাত করতে পারে। আবার এরকম হয়, আমাদের আকচার আমরা প্র্যাকটিস লাইফে দেখতে পাই যে প্রচুর পুরুষ আছেন যারা নিয়মের বাইরে গিয়ে, মানে অসামাজিক বা ক্রিমিনাল অ্যাক্টিভিটি, এটাকে আমি ক্রিমিনালই বলছি, এটা কিন্তু ক্রিমিনাল নয় তেমন। যেমন ধরুন তিনি জানেন যে সহবাস করাটা ঠিক হচ্ছে না, হয়তো পরস্ত্রী অথবা বা অন্য কিছু এরকম আর কি, নিজের স্ত্রী ছাড়া যখন অন্য কোথাও সহবাস করতে যাচ্ছেন, যেখানে ওনার এরকম হতে পারে যে একটা ধরে পড়া পড়ার ভয় আছে, ধরা পড়ার ভয় আছে, বা উনি নিজে বুঝছেন যে এই কাজটা করা আমার ঠিক হচ্ছে না, যত তাড়াতাড়ি সম্ভব তখন পুরুষটি কি চায় যে ইন্টারকোর্স বা সেক্সুয়াল অ্যাক্টিভিটিটাকে যাতে তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যায়। তো সেই জন্য কিন্তু কি হয় যে তার মাঝখানে একটা স্ট্রেস চলে, তো এই কারণের জন্য কিন্তু প্রিম্যাচুর ইজাকুলেশন বা শীঘ্র পতন ঘটতে পারে। আবার আপনার সাত নম্বরে কি হচ্ছে না, যে পুরুষের মাঝখানে দেখতে পাওয়া যায় যে যার লিঙ্গের শক্তভাবটা সবসময় থাকে না বা উনি যাতে ধ্বজভঙ্গ রোগে ভুগছেন, তো সেই দেখা যায় সেরকম পুরুষ কি হয় যে কখনো উনি ভাবেন যে আমি সহবাস শুরু করেছি, কিছুক্ষণের জন্য লিঙ্গটা শক্ত হয়ে আছে, এর মাঝখানে আমাকে বাদ বাকি কাজটা কমপ্লিট করে নিতে হবে। তো উনি একটা টার্গেটে চলছেন যে আমার তো খুব বেশিক্ষণ শক্ত থাকে না, তাহলে আমাকে কি করতে হবে যে এর মাঝখানেই আমাকে বীর্যপাত ঘটাতে হবে। তো এরকম মানসিকতা নিয়ে যখন কোনো পুরুষ রিলেশনশিপে আসেন বা সহবাস করতে যান, তখন কিন্তু তাদের ক্ষেত্রে এই প্রিম্যাচুর ইজাকুলেশনের বিষয়টা দেখতে পাওয়া যায়। এবার এই যে ধ্বজভঙ্গতার বিষয়টাকে নিয়ে আমরা কিভাবে ট্রিটমেন্ট করতে পারি, কি কোন ওষুধ খেতে পারি, কেমন করে কি থেকে কি হয়, এই সমস্ত বিষয় নিয়ে আমি আগে একটা ভিডিও দিয়েছি এবং সেই ভিডিওটা ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনাদের প্রয়োজনে আপনারা দেখে নিতে পারেন। আট নম্বর হচ্ছে কি না দুশ্চিন্তা। দুশ্চিন্তা কীরকম না, আমি ধরুন একটা কোনো পেশেন্ট যখন মানে আমরা প্র্যাকটিস লাইফে দেখতে পাই, পেশেন্ট এসে বলে যে প্রতিবারই তার এই দীর্ঘ মানে তাড়াতাড়ি বীর্যপাত ঘটে, ফলে ওনার ওনার মাঝখানে একটা ফোবিয়া বা একটা ভয় চলে এসেছে যে উনি যদি ভাবছেন যদি এবারেও আমি সহবাস করতে যাই, সেখানেও যদি দ্রুত বীর্যপাত ঘটে বা শীঘ্র পতন ঘটে তাহলে কী হবে, তাহলে আমি স্ত্রীকে কিছু বলতে পারবো না বা সঙ্গিনীকে কিছু বলতে পারবো না। ফলে এই ভয় বা অ্যাংজাইটি থেকেও কিন্তু আমাদের শীঘ্র পতন ঘটতে পারে। ন নম্বরে হচ্ছে কি না, যদি এরকম হয় যে পুরুষ এবং স্ত্রীর মাঝখানে, যাদের মাঝখানে সহবাস চলছে তাদের মাঝখানে যদি মানসিক বোঝাপড়াটা ঠিক না থাকে, যদি মনের মিল ঠিক না হয়, তখনও কি হয় যে যদি জোর জবরদস্তি এ বিষয়টার মাঝখানে আসতে চায় তাহলেও কিন্তু শীঘ্র পতন ঘটতে পারে। তো দেখুন, এছাড়াও আরও একটা বিষয় থাকে, সেটা হচ্ছে শারীরিক বিষয়। কীরকম, যেটাকে আমরা বলি বায়োলজিক্যাল কজ। বায়োলজিক্যাল কজের মধ্যে কীরকম থাকছে যে যদি কারো প্রস্টেটে ইনফেকশন থাকে বা প্রস্টেট বেড়ে গেছে, প্রস্টেটের সমস্যা আসছে, তার ক্ষেত্রেও কিন্তু দেখতে পাওয়া যায় দ্রুত বীর্যপাত ঘটে। কারোর হয়তো মূত্রনালীতে ইনফেকশন আছে, সেখানেও দ্রুত বীর্যপাত ঘটতে পারে। আবার একটা হচ্ছে কি, যদি হরমোনাল ইমব্যালেন্সই আসে, পুরুষদের মেন যে হরমোন সেটা হচ্ছে টেস্টোস্টেরন, যদি টেস্টোস্টেরন বা তার সেক্সুয়াল যে হরমোনগুলো দায়ী সেই হরমোনাল যদি ইমব্যালেন্স হয়, তার যদি লেভেলটা ঠিকঠাক না থাকে, তাহলেও কিন্তু শীঘ্র পতন ঘটতে পারে। চতুর্থ হচ্ছে কি না না নিউরোলজিক্যাল সমস্যা, কারো যদি কোনো নার্ভের সমস্যা থাকে বা ব্রেনের কোনো সমস্যা আছে, সেখান থেকেও কিন্তু শীঘ্র পতন ঘটতে পারে। এছাড়াও আরও যে বিষয়, যে রোগগুলো থাকে তার মধ্যে হচ্ছে এক ডায়াবেটিস, দুই হাই প্রেশার, তিন থাইরয়েডের সমস্যা, চার হচ্ছে আপনার জেনেটিক কারণ। জেনেটিক কারণ থেকেও কিন্তু অনেক সময় এই শীঘ্র পতন ঘটে। আর ডায়াবেটিস, হাই প্রেশার, থাইরয়েড এইগুলো যদি ঘটতে থাকে থাকে কোনো মানুষের, সেখানেও কিন্তু শীঘ্র পতন হওয়ার সম্ভাবনাটা অত্যধিক পরিমাণে বেড়ে যায়। এরপরে ডায়াবেটিসকে আপনারা কী করে কন্ট্রোল করতে পারবেন, হাই প্রেশারকে কীভাবে ঘরোয়া পদ্ধতিতে কন্ট্রোল করা যায়, এই বিষয় নিয়েও কিন্তু আমি একটি ভিডিও, আমার ভিডিও আছে, সেগুলো আপনার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, প্রয়োজনে আপনারা দেখে নিতে পারেন। এই তো গেল মোটামুটি তার কাকে বলছে, তাকে ভাগ কী করে করা যায়, তার কারণ কি, এগুলো তো আমরা জানিয়ে নিলাম। এরপর হচ্ছে চিকিৎসা। তাহলে কি দেখুন, চিকিৎসা অ্যালোপ্যাথিতে অ্যালোপ্যাথির মতো হয়, হোমিওপ্যাথি আমরা আলাদাভাবে ভাবি। এরপরে চিকিৎসার সাথে সাথে আমাদের কিছু বিধিনিষেধ মেনে চলতে হয়। বিধিনিষেধগুলো কি? একটা হচ্ছে নেশা থেকে সরে আসা, বিশেষ করে অ্যালকোহল বা মদ। আরেকটা হচ্ছে অত্যধিক পরিমাণে ধূমপান বা তামাক জাতীয় সেবন জিনিসপত্র, মেডিসিনাল অ্যাবিউজ বা মুড়ি মুড়কির মতো ওষুধ খাওয়া। আবার এরকমও হয় যে অনেক অ্যালোপ্যাথি ওষুধের সাইড এফেক্টেও কিন্তু এরকম শীঘ্র পতন ঘটতে পারে। তো যদি কারুর নেশা থাকে, নেশার অভ্যাস থাকে, কেউ যদি শারীরিক কসরত না করে, কেউ যদি প্রচণ্ড পরিমাণে ধূমপান করেন, কেউ যদি প্রচুর অ্যালোপ্যাথি ওষুধ খান, তাদের ক্ষেত্রে কিন্তু এরকম শীঘ্র পতন ঘটতে পারে। শীঘ্র পতনকে ঠিক করার জন্য কি করতে হবে? আমাদের এই বদভ্যাসগুলো থেকে সরে আসতে হবে। তাহলে আমরা চিকিৎসার জায়গাটা শুরু করতে পারা যায়। এবার তাহলে চিকিৎসা কীরকম হয়? চিকিৎসাতে দু ধরনের বিষয় মেনটেন করা হয়। একটা হচ্ছে ওষুধ খাওয়া থাকে, আর একটা হচ্ছে কিছু টেকনিক থাকে। যে টেকনিকগুলো আমরা যদি ফলো করি তাহলে আমাদের শীঘ্র পতনের সমস্যাটা অনেকটাই আমরা নিবারণ করতে পারি। এবার এই টেকনিকগুলো কি কি আমরা টেকনিক ফলো করতে পারি সেগুলো আমরা রুগীদেরকে যখন সামনাসামনি দেখি তখন আমরা সামনাসামনি বলে দিই, কারণ এই টেকনিকগুলো কিন্তু ভিডিওতে বলা সম্ভব নয় বা দেখানো সম্ভব নয়, তাই সেটা আমরা করলাম না। আমি অন্তত এখান থেকে বিরত থাকছি। যখন আপনারা চেম্বারে বা রোগী দেখাবেন তখন সেগুলোকে বলে দেওয়া যাবে। এরপর হচ্ছে ওষুধ। এবার হোমিওপ্যাথিতে বেশ কিছু মানুষ কিছু কিছু ওষুধ খেয়ে আমাদের কাছে আসেন, কারণ এই নিয়ে পুরুষদের এই যৌন সমস্যা নিয়ে আমরা বিশেষ করে আমি প্রচুর রুগী দেখি। তো সেখানে দেখা যায় যে কেউ কেউ এসে বলছেন যে উনি অশ্বগন্ধা খেয়েছেন, কেউ বলে দামিয়ানা খেয়েছেন, ওয়াহেমিনাম খেয়েছেন, ক্যালাডিয়াম খেয়েছেন, অ্যাভেনা স্যাটাইভা খেয়েছেন, লাইকোপোডিয়াম, সেলেনিয়াম, হ্যাঁ, তারপরে ধরুন নিউফরলুটিয়া, নাক্স ভূমিকা, এরকম হাজারো ওষুধ খেয়েছেন, তাতেও কিন্তু তার তেমন রেজাল্ট পাওয়া যায়নি। তো এর কারণটা হচ্ছে কি না, এর কারণ হচ্ছে যে হোমিওপ্যাথি কিন্তু এরকম না যে অমুকের কাজ করেছে বলেই আমার কাজ করবে, এটা কিন্তু ঠিক না। তো হোমিওপ্যাথিতে দু ধরনের ট্রিটমেন্ট হয়, একটা হচ্ছে কনভেনশনাল হোমিওপ্যাথি বা যেটাকে আমরা বলি ধাতুগত চিকিৎসা। তো সেই জায়গায় রুগীকে দেখে আমরা একটু ওষুধ নির্বাচন করি, তো সেখান থেকেও ট্রিটমেন্ট করার পর দ্রুত রুগী কিন্তু এই জায়গা থেকে সরে আসে এবং সে সম্পূর্ণরূপে ভালো হয়ে যায় এবং তার যে সেক্সুয়াল টাইম সেটা কিন্তু আপনার চার থেকে আট মিনিট কিংবা তারও বেশি হয়ে যায়। আর একটা ওষুধের ক্ষেত্রে বলি, এটা আমার নিজের তৈরি করা ওষুধ ইম্পোটেন্সি এক্স। এই ওষুধটা আমি প্রতিটা যৌন সমস্যা যাদের পুরুষদের থাকে সেখানে ব্যবহার করি। যেমন ধরুন কারো যদি লিঙ্গ শক্ত না হয় বা শীঘ্র পতন ঘটে, স্বপ্নদোষ থাকে বা প্রস্রাব বা পায়খানা করার সময় যদি বীর্যপাত ঘটে, তো স্পার্মাটোরিয়া যদি থাকে, এই ক্ষেত্রে ইম্পোটেন্সি ওষুধটি কি এক্স ওষুধটি অসাধারণভাবে কাজ করে। আমার আগে ভিডিও দেখার পর আমার সাথে প্রচুর পেশেন্ট যোগাযোগ করেছিলেন এবং আমার চেম্বারে এসেও তারা দেখিয়ে যান এবং ওষুধটা নিয়ে যান এবং তারা ভালো আছেন। আপনারা চাইলে সেই ওষুধটা আমরা ব্যবহার করতে পারেন এবং এর কোনো সাইড এফেক্ট নেই, সিঙ্গেল মেডিসিন দিয়ে তৈরি এবং এটা পরীক্ষার পরই আমি ব্যবহার করেছি, আমার বহুদিন ধরে ব্যবহার করছি। ওষুধটা এমন কিছু বিষয় না। এর কোর্সটা হচ্ছে তিন মাসের, পাঁচশো এম এল ওষুধ তিন মাস চলে, যার দাম হচ্ছে দু হাজার টাকা এবং সেটা আপনারা আমার চেম্বার থেকেও এসে গ্রহণ করতে পারেন বা অন্য কেউ যদি দূরে থাকেন তো আমরা কুরিয়ারও করে দিই, এক্সট্রা কেবলমাত্র কুরিয়ার চার্জটুকু লাগে। তো অযথা ভুলভাল ওষুধ খাবেন না। অ্যালোপ্যাথিতে অনেক ওষুধ থাকে, যেমন ধরুন ভায়াগ্রা। তো ভায়াগ্রার মতো ওষুধ খেয়ে বা একটুখানি কোনো জেল ইউজ করা, যেটাকে বলা হয় যে একটা অসার ভাব করবে, লিঙ্গের মাথায় লাগিয়ে দেওয়া হয়, এগুলো হচ্ছে টেম্পোরারি সলিউশন। এটা করে কিন্তু জীবনের আপনার সারা জীবনটা কিন্তু আপনি কাটাতে পারবেন না। তো যদি সারা জীবন নিজেকে সুস্থ থাকতে হয় তাহলে মনে হয় হোমিওপ্যাথির দিকে আসাটাই শ্রেষ্ঠ এবং প্রপার homeopathy treatment করান, তার সাথে ইম্পর্টেন্সি এক্স ওষুধটা ব্যবহার করুন। জীবনের যে ভালো সময়গুলো আপনার জন্য অপেক্ষা করছে সেগুলোকে উপভোগ করুন।
সঙ্গীর সাথে সততা বজায় রাখুন এবং সেখানে মানসিকভাবে স্ট্রেস ফ্রি লাইফ লিড করুন, যেখানে কোনো অবসাদ থাকবে না। মানসিকভাবে আনন্দে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। প্রতিদিন পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিট হাঁটার অভ্যাস করুন। বদভ্যাস, নেশাগুলো থেকে সরে আসুন, ভালো থাকবেন। Take care and good bye.